কারণ ছাড়িয়ে দিলে কোলায় যাইতে খাইতে আইতে না আদার টাদার তো বেশি লাগতো।
হুম, খাইতেই আইতে। আগে আন্ডা টান্ডা পারতো সুন্দর
আগে তোমরা লাফা
মরে মরে গেছে জেলে হেলো তুমি গাছাও সুমুর একটু গাছাও আনলে আসল কেউ বেড়াতে তাই না যে জবাই টবাই দিয়ে খামু বাপের বলতো। আবার হ্যাঁ খাচ্ছে না কেউ জবাই টবাই দিই নাই দেখি খাচ্ছে, খাচ্ছে না।
নানো বাড়ি হিসাব আনলে না অন্যরকম।
অত তত মরে যে মুইয়া বুঝি না কোনো দাপি টাপি কিছু ছাড়াই নেই। একটা দাপি কি জিনিস সেইয়াও ছাড়াই নেই, বুঝিনি এত তত যে মরে যাইবে।
কেডা কোন সময় মরে যাবে কেউ বোঝে করতে পারো।
হয়
এই যে তোমার লাগে আমি কথা কই এমন আছে আমি একটু পর দায়িত্ব হ্যাঁ গো গ্যারান্টি আছে কোনো কে গ্যারান্টি?
হয় তাই কি বুঝছি অসুখ হয়েছে ভালো হইবে না বুঝিনি তো।
হুম, এমনি আগে কোনো অসুখ অসুখ হইয়া হেবার মারা গেছে না?
আর রোগালে কত হের দৃষ্টি দৃষ্টি লগে কেমন দুনিয়ালে দৃষ্টি আলে
হ্যাঁ,
লগরটাকে খারাপ বানাই ফেলাই দিছে, বোগাইছে
উগাইছে এমনি লগে কিছু ঢুকছিল নাকি?
লগে আলে এক এক মাগিয়ে ইয়ে ওই ওই বের এটা কিছু নাম
কও দি নাম কও,
মন নাই,
নাম কন লাগবে না তাহলে।
মুসলিমের বোন বড় বোন হেরে একজন কিছু নইতে হের একজন সেই মাগের আনছিলাম, সেই মাগের এনে হে লগরটা সারাইলাম, সারাইয়ে নিচের টানাই তুললে আর নিচের টানাই তুলতে আর একসারা সবজি দিয়ে গেলে হে এরম সবজি টবজি ডালেও না, সবজি কেন লগরটা হেরা তো সারাইলাম।
এমনি ঠান্ডার কোনো রোগ আনলে? এমনি তো ঠান্ডার রোগ আনলে না আনলে
ঠান্ডা রোগালে নাই তো জেল মরছে হেল হওয়াসের সরে গেছে হওয়াসের সরে
ও হুয়াশ করতে হেলে হাড়ে সমস্যা হয়েছে।
আর হাড়ের সমস্যা নেই। আর শোয়া সরছে একটা রোগেই তো মানুষ মরবে বোঝো না, একটাও ছিল ইয়ে শ্বাস হচ্ছে, শ্বাসের সরে কিছু ইয়ে না কথা করতে না, শ্বাসের সরে কেমন হচ্ছে যে না ওই যে না ওই ওই বরিশাল না কোনো দিন লই দিছিলে
হুম হুম
তার মরে মরে দেশে কনির কাকি মা তুমি যাও লগে টলারে গেলে ওই এটা ওর বাপে গেলে টলারে গেলে।
তা তোমার মরছে ওই বরিশাল বইয়ে না?
হুম,
সে সময় কি সব মাই পোলা বাড়িয়া অন্য আনলে না এমনি
মুখ বাড়ি আনলে দেখছে ওরা, তা মৌয়া মৌয়া দেখে না মরছে না ওই বরিশাল।
সবাই দেখছে? মৌয়া মৌয়াদের সময় কেউ থাকতে পারছে, হয়তো কেউ দূরে বিভিন্ন কাজে আসলে
হ্যাঁ, আর হ্যাঁ, আর আগে তো দেখছে খাবার লাগে কখনো একটা কেমন হচ্ছে খাওয়াতেন না বুঝছো, মাছ টাছ খাওয়াচ্ছি তো কিছু খায় না।
খায়। হন মরবার সময় কেউ যদি খাওয়াইতে চায় ইয়াকে খাওয়া নয়।
হ্যাঁ, কোনো কিছু মধ্যে হে খাইতেই চায় না। আর জবাই টবাই দিয়ে খা বুঝি না, এবার মরিয়ে যে যাইবি।
এমনিও নানো ভাই একটু অন্যরকম, হে তো তোমার কোনো সময় গাইলেই টাইলে না, গাইলে চিকপাকও করায় না।
হুম, বেশি গাইল গোল্লাই দেয় না, করছে দেখছে না করে পারে মানে করছে তাই বেশি।
তোমার জীবন ডাললে একটা কঠিন জীবন, পাইছো খাইছো, পাও না খাও না,
হুম, না কোনো জিনিসই কষ্ট হয় না, কোনো কষ্ট হয়নি মোরা,
এই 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 দুনিয়ার নিয়ম। মানে কষ্ট হয় না হ্যাঁ তো মোরাও দেখছি, কিন্তু দুনিয়ার নিয়ম কি জানো, যদি না খাইয়া বাবা চিকপাক দিলে মাথা মাথা গরম হয়ে যায়।
কষ্ট হয়নি। হ্যাঁ
তুমি না খাইয়ে বাবা হে তো শান্তি আছে, কিন্তু চিকপাক চিকপাকে শান্তি হয় না কোনো।
হ্যাঁ, শান্তি। বেশি গাইলে গেলে বেশি হরে না, বেশি অন্যায় করে।
আর তুমিও তো নানা বাড়ি লাগে কোনো ই করো না যে এইয়া নাই ওইয়া নাই।
হুম, আর যে দাফি যে রাখবে মোর, এখন তো মুই তো হের দাফি কোনো রাখি না, কি লেগে দাফি রাখুন কি লেগে ওই।
তুমি আরো নানো বাইরে যদি কোনো ভুল টুটিতে হয় মাফ করে দেবা, তুমি বাচ্চা আছো না যে আমার স্বামী ভালো আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিয়ে তো কই হে হে ভালো আনলে হে সব ভালো আনলে আমি কোনো আর কোনো বেশি ঝগড়া বিবাদ করি না, কই মাফ করে দিই আল্লাহ, এই কইছি ঝগড়া বিবাদ তো বেশি করি নেই, আর কোনো গাল গুল্লাই দিই তুমি এরকম।
তাহলে তোমার আল্লাহর দ্বারা কইলে, হ্যাঁ আল্লাহর দ্বারা কইলে আল্লাহ ও মাফ করে দেয়। না
আবার আবার বেশি যে গাল গোল্লাই দেবা না, হেয়া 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 থাকবে সংসার হতে না।
তোমার নানো বাইরে কোন জিনিসটা একালে বেশি মনে পড়ে কও দেখি?
হ্যাঁ
নানো ভাইয়ের কোন জিনিসটা মনে পড়ে তোমার?
হ্যাঁ, এক খোলা যাই মাছ আনছিলে বুঝছো, খললে মাছ আনছিলে এক খোলা যাই, তার এই মাছ আনছি, মাছটা কিচ্ছু খায় না।
হুম,
আর একজন আনবি যে একটু এক জিনিস চাইয়ে নি খামু না, হ্যাঁ কেষ্ট খা কেষ্ট, হ্যাঁ আমার আমার কেষ্ট খাওয়ান লাগবে না।
সেই কয়।
হ্যাঁ, এই কইতে এক জিনিস। তাই বাবুনে মাঝি কইলাম, বউ তোমরা বড় বড় মাছ টাছ আনলে মগো দোকানে আনতে, তারা একটা দিয়ে মানে দিন খাওয়াচ্ছিলাম খাওয়াচ্ছিলাম না, হ্যাঁ খাচ্ছে না।
ওই আর মায় ওই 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 আর মায় মাছ ধরতো তো একদিন এই গজাল মাছ গজাল মাছ হওয়া শুনলে খাইছে নাই হওয়া আসল দুধ খাইছে না।
হয় হয়, গজাল মাছের কথা একজনে কইছে আমারে মরবার, ওই কি জানি কইলো, ওই ওফারে ওফারে
ওপারে আর হয় সেলিমের বউ ইয়ে গজাল মাছ গজাল মাছ দেশে খাচ্ছে না, ক্ষমা কাম দেখান মাছ খাওয়ালে তো হস কমে না তো।
সেলিম সেলিম হয়, আমি শুনছি এই ঘটনা।
ও হসের সময় আসল দুধ খাইছে, দুধ মুই
ওই সময় পরাণে কত জিনিস চায় জানো,
দুধ খাইছে। এখন এখন তো মুই দুধ আছে ওই আগো ওই মানে কাঁচা দিয়ে গরু আনলে হ্যাঁ দুধ আনলে মুই তো চাই একটু দুধ নিয়ে খাওয়াইতাম, মরে যাবে কিরা বুঝবে না।
কাছে দেখ কেউ বোঝে।
আর শ্বাস কাশ না, দুধ দুধ খাওয়াইতে না শ্বাস কাশে আরো কেন খেতে এই খাওয়াই যেতে বেশ ওষুধ খেতে তার বাঁচতে তো নাই, তো মরেই গেছে। আচ্ছা আচ্ছা কয়দিন আনলে তো দুধ খাইছে, সে পোম্বা খাইছে, সে পা পোম্বা এই দুইটা জিনিস কই গেছে। এই মুই খাওয়াতে মুই খাওয়াতে না বুঝতো।
হ্যাঁ তো খাইতে পারলাম না।
দুধ তো মরে গেছে পর কত দুধ খাইছি,
তোমার কোনো মাইয়া কথার কইলেও তো হইতে যে এরম তোর বাপে
পোম্বা খাচ্ছে, দুধ দুধ খাচ্ছে।
তোরা পারবি তাইলে দে, না নাইলে ওই সময় তোমার একটু নাহিল নুহিল গাছ বেচছে একটু আনতে হইতো।
ওরা যে বাইলে ওরা ওরা ও এমনি পোম্বা গাছ আনলে ওই আগো ওই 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 গুস্তাগো পাইলে
আর বাজারে এমনি কত বেলে বলে কুম্ভ পাওয়া যাইতে,
হ্যাঁ পাওয়ান যাইতে একজন আদি কইলে আনিয়ে খাওয়ান যাইতে আছে।
যে কোনো জিনিস চেষ্টা না করলে পাওয়া যায়।
বেড়া মুরগি কইছে এই দুইটা জিনিস খাওয়াইতে।
এখন এই আর তোমার মনে ইয়ে হয় না যে খাওয়াতে পারি না।
মোর তো মুই তো তানবীর একবার গেলে বলে কইছি তোর বাপে তো দুধ খাইতে না, মুই তো তোকবার এই কত দুধ খাই, ওই দুধ খাওয়াইতে খয়রাতে বলছো খয়রাতে খাওয়াইলে দুধ আমি খাইতে বলে মান কহিনি।
হুম সেই ক
তার একবার এবার খয়রাতে আয় না আনে তো একবার দুধ খাওয়াতে তখন
তো হে খালাম্মা হন্যা কিছু কয় না যে আব্বা এরকম খাইছে আমার দ্বারা কও নাই কা।
আমি কে কই না মোর মনে রাখছি বলছো। আর মোর মোর তাই তার গাছ মগো ওই আসান নিয়ে ওই বাবুল্যের ওই সবদাল বাবুল্যে যেন এই আনলে স্বাস্থ্য স্বাস্থ্য ভাই সকদালে ওই ও ও গোলায় গেছে না, ও নেছে গোলার কাম করবে, গোলায় টাকা দেয় না এখন।
বালি বডাল। গোলা কি ওই গোলপাতা?
ওই গোলায় ও গোলার কাম হরে না, ও অন্যান গোলায় থাকতে থাকতে অন্যান গোলায় গোলায় থাকতে।